দেবতা কাজ করে এই চোখ দ্বারা যদি কোনো জিনিসকে ভালো দেখে, এই নাসিকা দ্বারা ঘ্রাণ নিয়ে যদি জিনিসটা সঠিক মনে করে তাহলে রুচি আসে, এছাড়া কখনো রুচি আসবে না। তাহলে চোখ দ্বারা দেখা, নাসিকা দ্বারা ঘ্রাণ নেওয়া, রুচি আনা নেওয়া, রুচি হওয়া না হওয়ার উপরে নির্ভর করে। এখন একটা জিনিস এই চোখ দ্বারা দেখলাম আর নাসিকা দ্বারা ঘ্রাণ নিলাম, তাতেও কিন্তু খাওয়া হলো না। এবং আমি বলার জন্য বলছি, কিছু খাদ্য খাওয়ার পরেও যদি তার কানে একটা শব্দ আসে যে এই খাবারের ভিতরে এই মুরগির মল ছিল বা বিষ্ঠা ছিল, তখনও কিন্তু রুচি দেবতা মস্তিষ্ককে এমন একটা নিউজ দিবে, সঙ্গে সঙ্গে মানুষ বমি করে ফেলবে, বমন করে ফেলবে, এমনও কিন্তু ঘটনা ঘটে। একটা মাংস খেলাম, পরে আমি খাওয়া অবস্থাতেই বা অর্ধেক খাওয়ার পরে শুনলাম যে মাংসটা আসলে গরুর না, মাংসটা কুকুরের। এটা যদি সত্য এবং সঠিক হয় তাহলে মানুষ কিন্তু বমন করে ফেলবে, রুচি দেবতা কিন্তু এগুলো নেবে না। এইভাবে আসে। যাই হোক, ইসরাফিলও মাটি আনতে পারলো না, সেটা ছিল নাসিকা, নাসিকা দ্বারা ঘ্রাণ নিয়েও খাবার হলো না। খাবারটাকে আমরা মাটি বলছি, আগেই বলছি, কেউ কথা বলবেন না, একেবারে নীরবে শুনবেন। নীরবে না শুনলে এই ধরনের জটিল বিষয়গুলোকে বোঝাই যাবে না। আমি কিন্তু এখন পর্যন্ত শুক্রপাতের কারণ বিষয়টাকে আলোচনা করতেছি। এবার গেল সর্বশেষে পাঠানো হলো হযরত আজরাইল আলাইহিস সালামকে। আজরাইল গিয়ে মাটি ধরলো এবং ওই দোহাই না মেনে মাটি আনলো। এখানে কিন্তু আজরাইল দ্বারা স্বয়ং মুখমণ্ডল, স্বয়ং মুখকে বোঝানো হয়েছে। মুখে দুজন দেবতার বাস, একজন খায় আর একজনের কথা বলে। তিনি কথা বলেন তিনি জিব্রাইল, যিনি খান তিনি আজরাইল। আজরাইল হলো মুখ, আর মুখ দ্বারা বিশ্বের সকল পশু পাখি মুখ দ্বারাই খায়, কিন্তু যাদের হাত আছে তারা হাত দ্বারা খায়, যে সমস্ত প্রাণীর পা আছে পা দ্বারাও কেউ খেতে পারে, যেমন বানর জাতীয় প্রাণী, তারা হাত দ্বারাও খেতে পারে, পা দ্বারাও খেতে পারে। আর যাদের হাত পা নাই তারা মুখ দিয়ে আহার করে। এই ক্ষেত্রে এখানে কিন্তু খাদ্য গলতকরণের কথা বলা হলো। আজরাইল হলো মুখ। আজরাইলের আর একটা অবস্থান আছে, সেটা আমরা বর্ণনা করছি, সেটা হলো নারীদের গোপনাঙ্গ। এখানে ইসলামিক মিথোলজিতে বর্ণিত বা অ্যারাবিয়ান পুরাণে বর্ণিত আদম তৈরি করার জন্য মাটি আনার যে পরিকল্পনা, মাটি আনার যে উপাখ্যান, এ দ্বারা সব সময় কিন্তু এই মুখকে বোঝানো হলো মুখ দ্বারা আম, কাঁঠাল, কলা, লিচু, আপেল, কমলা সবই খাওয়া হলো। এবং পশু পাখিরা মুখ দ্বারাই সব খায়, যেমন সাপ তো মুখ দ্বারাই খায়, বক তো মুখ দ্বারাই খায়। খাওয়ার পরে এই খাদ্যটা নিয়ে গিয়ে তিনবার শোধন করা হয়। এক নম্বর খাদ্য থেকে সার বের করে, এই যাকে বাংলা বলে হজম, সারটা যকৃতে রাখা হয়, অসারটা জলমলে বের করে দেওয়া হয়। এই সারটা আরেকবার শোধন করে, কথিত আছে সাধুদের মধ্যে, সাধুরা বলেন যে 8 ঘন্টায় হজম হয়ে সার অসারটা বেরিয়ে যায় আর সারটা যকৃতে সঞ্চিত থাকে। আর 24 ঘন্টার ভিতরে সারটা রক্তে রূপান্তর হয়, আর 72 ঘন্টার ভিতরে রক্ত থেকে বীর্যের সৃষ্টি হয়। এখানে লালন সাইদের একটা বাণী আছে, আপনার মনে আছে কিনা দেখেন। তিন পোড়াতে খাটি হলি না, ওরে না জানি মন তোর কপালে কি আছে নাই জানা, তিন পোড়াতে খাটি হলি না। এই যেমন একটা বাণী আছে যে এই খাদ্যটাকে তিনবার পোড়া দিয়ে শুক্র বানানো হয়, আর শুক্র দ্বারা মানুষ তৈরি করা হয়। আর লালন সাহেবের আর একটা বাণীর ভিতরে আছে, আপনারা মনে আছে কিনা দেখেন সুন্দর বাণীটা, বাণীটা এরকম ছিল, আহা মরিরে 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 তিন গর্ভে আছে রে এক ছেলে, সবার কাছে কয় সে কথা আমায় কয় না প্রাণ গেলে, তিন গর্ভে আছে রে এক ছেলে। সেই তিন গর্ভ দ্বারাও কিন্তু এই শুক্রাণুকেই বোঝানো হয়েছে যে শুক্রাণুটা খাদ্যের ভিতরে ছিল, এরপরে সারের ভিতরে গেছে, এরপরে রক্তের ভিতরে গেছে, এরপরে সে শুক্রাণু রূপে সৃষ্টি হয়েছে। এখানে যে তিন গর্ভ আর এখানে যে তিন পোড়া, এই দুটো দ্বারাই এই শুক্রাণুকেই বোঝানো হয়েছে। তাহলে এই শুক্রাণু দ্বারাই আদি মানবের সৃষ্টি। এই ছিল এই ইসলামিক মিথোলজিতে বর্ণিত বা আরো আরাবিয়ান মিথোলজিতে বর্ণিত। এক নম্বর ছিল জম বা আজরাইলের অবস্থান হলো পিঠ, দুই নম্বর ছিল জম বা আজরাইলের অবস্থান হলো নারীদের গোপনাঙ্গ। এবার আমরা তিন নম্বর কথা বলবো। তিন নম্বর কথাটা হলো জম বা আজরাইল হলো স্বয়ং রিরংসা। এইটা বলে সারা পৃথিবীর সকল মরমী, সুফি, মিস্টিক, আত্মতাত্ত্বিক দার্শনিক যারা, তাদের মতে এই জমটা হলো স্বয়ং রিরংসা। রিরংসা শব্দের প্রচলিত শব্দগুলো হলো, রূপক পরিভাষাগুলো হলো চন্দ্র চেতনা, আর অশালীন অশ্রাব্য হলো যৌন উত্তেজনা, যৌন বাসনা, কাম বাসনা, এইগুলো। তাহলে জম বা আজরাইলের আর একটা অবস্থান হলো স্বয়ং রিরংসা।
এই রিরংসা যে যম বা কামবাসনা, যম দেবতা বা আজরাইল, এইটা যদি আমরা একটু আলোচনা করে বুঝতে পারবো। এই আমাদের বাংভারতীয় পুরাণে যম এবং জমি দুই ভাই বোন নামে আলোচনা করা হয়েছে। আপনারা নিজেরাই যমের ক্যারেক্টারটা দেখবেন যে এটা যে মানে রিরংসা, তার ক্যারেক্টার থেকে বুঝতে পারবেন। আমি এবার একটু আলোচনা করব, সেটা হলো আমাদের এই উপমহাদেশে এই যম জমির পাশাপাশি আরেকটি চরিত্র আছে যাকে বলা হয়েছে ধন্বন্তরী। এই ধন্বন্তরী শব্দটা এসছে অন্তর যার, তাকে বলা হয় ধন্বন্তরী, ধন্যের মতো অন্তর যার, ধন্বন্তরী। আর ধন্য হলো ধনুক, ধনুক ইংলিশে বলে বো বা ইংলিশে বলে arc, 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 ইংলিশে বলে আর্ক বা বো। যেমন রেনবো বলে না, রামধনু, কখনো পূর্ব আকাশে কখনো পশ্চিম আকাশে দেখা যায় রেনবো। এই রেনবো, বো মানে ধনুক আর হলো আর্ক মানে ধনুক, আরো অনেকগুলো থাকতে পারে। এই ধনুকধারী ফেরেশতাকে বলা হয় ধনুকধারী দেবতাকে বলা হয় ধন্বন্তরী। আর এই ধন্বন্তরীটাই ইংলিশে হলো আর্ক অ্যাঞ্জেল। এটা আমি আগেই বলছি যে এই আজরাইল শব্দটা আরবের নয়, আরবদের নয়, আরবির নয়, গ্রিক মিথোলজি থেকে এসছে। সেখানে ছিল আখেঞ্জেল। আখেঞ্জেল দুটো শব্দ দ্বারা হয়েছে, আর্ক যোগ অ্যাঞ্জেল। আর্ক মানে ধনুক আর অ্যাঞ্জেল মানে দেবতা, অর্থাৎ ধনুক দেবতা বা ধনুকধারী দেবতা। এই আমাদের বাং ইন্ডিয়ান পুরাণে এটাকে স্বর্গীয় চিকিৎসক রূপে উপস্থাপন করা হয়েছে। স্বর্গীয় চিকিৎসক হলো স্বর্গের বা দেবালয়ের যে সমস্ত দেবদেবতা অসুস্থ হন তাকে উনি ট্রিটমেন্ট দিলে তারা সুস্থ হয়ে যায়। আমরা যতদূর জানি আমাদের ইসলামিক পুরাণ থেকে এসছে যে দেবতা বা ফেরেশতাদের কোনো রোগ হয় না, তারা খাদ্য খায় না, তারা ঘুমায় না, তারা মানে সবসময় যার যার দায়িত্বে নিয়োজিত থাকে। এটা আমরা এই আমাদের ইসলামিক পুরাণ থেকে পেয়েছি। এই ইন্ডিয়ান মিথোলজি যেটা, অর্থাৎ এই ভারতীয় পুরাণে পাওয়া গেল যে এই দেবালয়ের বা হ্যাঁ দেবালয়ের বা স্বর্গধামের দেবদেবতাদেরও অসুখ হয়। যতদূর আমাদের জানায় এখন পর্যন্ত আমরা পেয়েছি অসুখ মাঝে মাঝে মহাদেবের হইতো, সেটা ছিল কামজ্বর।
কামজ্বর মানে হলো যৌন বাসনা, যৌন উত্তেজনা, যৌন আকাঙ্ক্ষা। যখনই কামজ্বর হইতো মহাদেবের, তখনই দেবালয়ের চিকিৎসক ধন্বন্তরীর কাছে যেতেন, ধন্বন্তরী তাকে চিকিৎসা দিয়ে দিলে ওই কামজ্বর ভালো হয়ে যেত। তাহলে বোঝা গেল মহাদেব দ্বারা আমাদের প্রায়োগিক অর্থে সবসময় পুরুষ জাতির শিশ্নকে বোঝায়। এইটাই হলো দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ দেবতা, দেবালয়ের শ্রেষ্ঠ দেবতা এই শিশ্ন। এই শিশ্নের সব কখনো কখনো কামজ্বর হয়, যেমন মহাত্মা লালন সাহেবের একটা বাণীর ভিতরে আছে, করিমানা কাম ছাড়ে না মদনে মদনে প্রেম রসিক হব কেমনে। এই যে করিমানা কাম ছাড়ে না মদনে, মদনের যখন কাম জ্বর হয় তখন মদন নারীদের গোপনাঙ্গ, যাকে রূপক সাহিত্য বলা হয়েছে ধন্বন্তরী, সেখানে যায়। ধন্বন্তরী কামের দ্বারা, মৈথুনের দ্বারা যখনই শুক্রপাত ঘটিয়ে দেয় তখনই কামজ্বর ভালো হয়ে যায়, পুরুষ জাতির মাথা শীতল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, যার যার কাজে ফিরে যায়। এখান থেকেই এসছে যে ধন্বন্তরী মহাদেবের এই চিকিৎসা করে কামজ্বর ভালো করতেন। তো এটাও তো বোঝা গেল যে নারীদের গোপনাঙ্গ। আর নারীদের গোপনাঙ্গ থাকলেই হবে না, সেখানে কিন্তু কাম বাসনা থাকতে হবে। যেমন 1 থেকে 12 বছর পর্যন্ত কন্যা সন্তানের গোপনাঙ্গ আছে বটে, কিন্তু রিরংসা নাই। আবার বার্ধক্য বয়স মানে হ্যাঁ বার্ধক্য বয়সে 60 বা 70 ঊর্ধ্ব অনেক রমণেরই এই গোপনাঙ্গ আছে বটে, কিন্তু রিরংসা নাই। সেই ক্ষেত্রে এই রিরংসাই হলো এই যম বা ধন্বন্তরী দেবতা। আর অ্যারাবিক মিথোলজি থেকে বা এই ইসলামিক মিথোলজি থেকে এসছে আজরাইল। তাহলে আমরা শুক্রপাতের কারণ রূপে আজরাইলের সংক্ষিপ্ত একটা বর্ণনা পেলাম যে আজরাইলের অবস্থান হলো পিঠ, আজরাইলের অবস্থান হলো যোনি, আর আজরাইলের অবস্থান হলো রিরংসা, যাকে বাংলা ভাষায় বলা হয়েছে যম বা ধন্বন্তরী। তাহলে আমরা এখানে পেলাম যে আজরাইলের যে দুটো অবস্থান বা বর্ণনা, দুটো বিভাগ, একটা বিভাগ হলো শুক্রপাতের কারণ, আর একটা বিভাগ হলো প্রয়াণের কারণ। আমরা শুক্রপাতের কারণটাকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে পেরেছি। এখন এইটাকে একটা জায়গা থেকে বর্ণনা না করে এইরকম স্পেসিফিক ডেফিনেট নির্দিষ্ট বিভাগ থেকে আলোচনা না করে প্রয়াণের কারণের আলোচনা যদি শুক্রপাতের কারণ শুক্রপাতের কারণের আলোচনায় ঢুকিয়ে দেওয়া হয়, আবার শুক্রপাতের কারণের আলোচনাকে যদি প্রয়াণের কারণের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষ বুঝবে না। এই কারণে আজরাইল চরিত্রটা আমাদের এই উপমহাদেশে লেজে গবরে হয়ে আছে, এখনো পরিষ্কার হয়নি। এখন আমরা যম বা আজরাইলের প্রয়াণ কারণ আলোচনা করব। প্রয়াণ কারণের মধ্যে আরো 12টি গোপন অবস্থান আছে। সেই 12টি গোপন অবস্থান হলো, যম বা আজরাইল হলো গৃহপালিত পশু, অসম মুখাকৃতির প্রাণী, যেগুলো গৃহে পালিত হয়। এর ভিতরে মানুষও থাকতে পারে। আর মানুষের এই আজরাইলের অবস্থানটা হলো কানে। একদল মানুষ আছে, তারা মনে করে যে মানুষ যখন কান দ্বারা নিজের ক্ষতির বা ধ্বংসের আশঙ্কা বা দুঃসংবাদ বা সংবাদ শোনে, তখন মানুষ রাগান্বিত হয়। একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতে উদ্যত হয়, হত্যা করে। আমি কিন্তু প্রয়াণ কারণ বলছি, এগুলো সবই প্রয়াণের কারণ। শুক্রপাতের কারণ কিন্তু আগের পর্বে আলোচনা করে ফেলেছি। আপনারা যারা নতুন এসেছেন তারা কিন্তু আগের কারণগুলো শোনেন না, কেউ কথা বলবেন না। আচ্ছা, এবার প্রথমটা ছিল যম বা আজরাইলের গোপন অবস্থান 12টি প্রয়াণ কারণের। আগেরটা ছিল হলো শুক্রপাতের কারণে, এখন হলো প্রয়াণ কারণে আমরা আলোচনা করছি। প্রথমটা হলো যম বা আজরাইল হলো গৃহপালিত পশু। গৃহপালিত পশু মানুষের জন্য কান, আর অন্যান্য প্রাণীর জন্য মুখ, শিং, পা। দেখবেন যে অনেক প্রাণী এক প্রাণী আরেক প্রাণী মুখ দিয়ে হত্যা করতেছে, যেমন বক মাছ খায়। এক প্রাণী আরেক প্রাণী শিং দিয়ে হত্যা করতেছে, দেখবেন যে গরু মহিষ। এক প্রাণী আরেক প্রাণীকে পা দ্বারা হত্যা করতেছে, দেখবেন যে যেমন এই যে ওই সবচেয়ে বড় পাখিটা যেটাকে আমরা বলি ঈগল, ঈগল কিন্তু পা দ্বারা প্রাণীকে হত্যা করে, পরে পা দ্বারা ধরে হত্যা করে, আবার মুখ দ্বারাও করে। এই হলো এক নম্বর। দু নম্বর হলো যম বা আজরাইল হলো বন্য পশু। অনেক বন্য পশু অনেক বন্য পশুকে হত্যা করে, ইভেন মানুষকে হত্যা করে। এটা সম আকৃতির প্রাণী। সম আকৃতির প্রাণী যেমন সব ইলিশ মাছ, এক প্রজাতির সাপ সব একরকম, ইলিশ মাছ সব একরকম, তারপরে এই হরিণ সব একরকম, গাধা সব একরকম, যেগুলো বন্যপ্রাণী একই মুখাকৃতি, এগুলো কিন্তু মানুষের এই হত্যা বা মানুষের প্রয়াণের কারণ। এগুলো মুখ, শিং, পা উভয় যে কোনো ভাবে হতে পারে। তিন নম্বর হলো যম বা আজরাইল হলো ব্যাধি। অনেক ব্যাধিতে এক প্রাণীর মানে বিশ্বের বিভিন্ন প্রাণীর মৃত্যু হয়, এগুলো কিন্তু প্রয়াণের কারণ। চার নম্বর হলো যম বা আজরাইল হলো প্রকৃতি। প্রাকৃতিক বিভিন্ন কারণ আছে যা মানুষও জানে না, যা ডাক্তাররাও জানে না, প্রাকৃতিক কারণে মারা গেছে হতে পারে, কি কারণে এখনো উদ্ঘাটন হয় নাই।
5 নম্বর যম বা আজরাইল হলো প্রযুক্তি। প্রযুক্তি দ্বারা মানুষ মরে, যেমন রাইফেল দ্বারা, অথবা সে কেউ কাউকে মানে প্রয়োগ করেই মানে ট্রিগার টিপে হত্যা করুক অথবা অটোই হোক, যেমন বিদ্যুৎ অটোই করে, এই প্রযুক্তিও মানুষের প্রয়াণের কারণ। তারপরে 6 নম্বর যম বা আজরাইল হলো পদার্থ। পদার্থ বিষক্রিয়ায় বিষ জাতীয় পদার্থ বা অ্যাসিড জাতীয় পদার্থ, এগুলো কিন্তু প্রাণীর মৃত্যু ঘটতে পারে। এগুলো পদার্থ দ্বারাও প্রাণীর মৃত্যু ঘটতে পারে। 7 নম্বর হলো যম বা আজরাইল হলো অন্নাভাব। অন্নাভাব বা খাদ্যাভাবেও প্রাণীর মৃত্যু ঘটতে পারে। 8 নম্বর হলো জলাভাব, জলের অভাবে প্রাণীর মৃত্যু ঘটতে পারে। 9 নম্বর হলো প্রাণবায়ুর অভাব। অনেক জায়গায় দেখা গেল যে বা ডুবারি বা ডুবারু বা সাঁতারু বা ওই কূপ খননকারী যারা, তারা এক জায়গায় গিয়ে দেখলো প্রাণবায়ু নাই, সেখানে সে মারা গেল। ঘটনা ঘটে কিন্তু সমাজে। 10 নম্বর হলো যম বা আজরাইল হলো দুর্ঘটনা। দুর্ঘটনা কবলিত হতেই পারে প্রাণীদের দ্বারা, গাড়ির দ্বারা, যানবাহনের দ্বারা, বিমানের দ্বারা, বিভিন্নভাবে দুর্ঘটনা ঘটতেই পারে। 11 যম বা আজরাইল হলো বার্ধক্য। বার্ধক্যজনিত কারণে মানুষের প্রয়াণ ঘটে। 12 নম্বর যম বা আজরাইল হলো কিছু অজানা কারণ। আরো অজানা কারণ আছে, যেমন প্রকৃতি একটা অজানা কারণ, আরো অনেক অজানা কারণ আছে যেসব কারণে মানুষের মৃত্যু ঘটতে পারে। কি কারণে মৃত্যু ঘটেছে কেউই কোনো ধরনের চিহ্ন বা ফাইন্ড আউট করতে পারলো না, কি কারণে মৃত্যু ঘটেছে কেউই বের করতে পারলো না কারণটা। এই 12টা কারণ হলো যম বা আজরাইলের গোপন কারণ। এখন দেখেন এই যম বা আজরাইল আমরা কিন্তু প্রত্যেকের বাড়িতে বাড়িতেই লালন পালন করছি। যেমন মানুষ, আমার ছেলে আমার যম হতে পারে, আমার মেয়ে আমার যম হতে পারে, আমার স্ত্রী আমার যম হতে পারে, আমার পোষা প্রাণীটা আমার যম হতে পারে, ব্যাধি আমি নিজেই পালি, প্রযুক্তি আমি ব্যবহার করি, প্রযুক্তি আমার যম হতে পারে। তারপরে বিভিন্ন পদার্থ যেগুলো আমরা ব্যবহার করি, পদার্থগুলোও আমার যম হতে পারে। আবার আমি যে কোনো কারণে খাদ্য অভাবেও আমার প্রাণ যেতে পারে, এই জলাভাবে প্রাণ যেতে পারে, প্রাণ বায়ুর অভাবে প্রাণ যেতে পারে, দুর্ঘটনা কবলিত হয়ে প্রাণ যেতে পারে, বার্ধক্যজনিত তো প্রাণ যাবেই, তারপরে কিছু অজানা কারণ থাকতে পারে। এখন এই দুটো যে বিভাগ আমরা আগে যে আলোচনা করেছি, তাহলে যম বা আজরাইলের দুটো বিভাগের বর্ণনা আমাদের সমাজে আছে। একটা হলো শুক্রপাতের কারণ বিভাগ, আর একটা হলো প্রয়াণের কারণ বিভাগ। আমাদের সমাজে দেখবেন যে শুক্রপাতের কারণ বিভাগ আর প্রয়াণের কারণ বিভাগ, এই দুটোকে একসঙ্গে আলোচনা করা হয়। একসঙ্গে আলোচনা করে ডিফাইন করা হয় না যে এইটা হলো শুক্রপাতের কারণ বিভাগ আর এইটা হলো প্রয়াণের কারণ বিভাগ। আর এই আজরাইল দ্বারা আমরা যে যমকে বোঝাচ্ছি, সেই যম প্রয়াণ বিভাগে কাজ করে, মৃত্যু বিভাগেও কাজ করে। মৃত্যুটা হলো শুক্রপাত আর প্রয়াণটা হলো তিরোধান। আমাদের সমাজে আলোচনা একেবারে জগা খিচুড়ির মতো, লেজে গোবরের মতো আলোচনা করা হয়, ডিফাইন করা হয় না। প্রয়াণ বিভাগ আর হলো সুপ্রভাত বিভাগ, মৃত্যু বিভাগ এবং প্রয়াণ বিভাগ, এই দুটা কখনোই আলাদা করে আলোচনা করা হয় না, যার কারণে আজরাইল এইরকম লেজে গোবরে হয়ে আমাদের সমাজে এখন পর্যন্ত আছে। যেটা ইসলামিক পুরাণ থেকে বা ইসলামিক মিথোলজি থেকে এসছে আজরাইল, সেটা যেমন লেজে গোবরে হয়ে আছে, তেমন ভারতীয় পুরাণ, বাংভারতীয় পুরাণ বা এই বাং ইন্ডিয়ান মিথোলজি থেকে যে যম বা ধন্বন্তরী এসছে, সেটাও এই দুটো বিভাগকে মানে পরিষ্কার না করার কারণে, অর্থাৎ মৃত্যুর কারণ বিভাগ, মৃত্যু বলতে গেলে সুপ্রভাত বোঝাচ্ছি, প্রয়াণের কারণ বিভাগ, এই দুটো বিভাগকে স্পেসিফিক বা ডেফিনেটলি আলাদা আলাদা এক্সেপশনাল আলোচনা না করার কারণে আমাদের এখানেও যম বা ধন্বন্তরী আলোচনা একেবারে ঠাকুর পুরোহিত বা গোসাই ব্রহ্মচারীদের মধ্যে লেজে গোবরে হয়ে রয়েছে। এজন্য আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনাটা করলাম, যাতে আপনারা প্রত্যেকে পরিষ্কার হতে পারেন যে মৃত্যুর কারণ এই যম বা আজরাইল দেবতা কি, আর প্রয়াণের কারণ এই যম দেবতা বা আজরাইল কি। দেখবেন যে আমার আলোচনাগুলো একেবারে এরকম পরিষ্কার। আবার আলোচনার ভিতরে যখন এটা ইউটিউবে আপলোড হবে তখন কিন্তু আপনার এই টেক্সট গুলোকেও পেয়ে যাবেন। আশা করি এই আলোচনার পরে আমার যে আগের একটা আলোচনা।